বর্তমান প্রেক্ষাপটে আপনি পৃথিবীর কোন রাষ্ট্রে যেতে হলে, কোথাও যেতে হলে আপনার ভিসা পাসপোর্ট লাগবেই। তো কেউ যদি ইসলামের ঘরে প্রবেশ করতে চায়, কেউ যদি ইসলামের দেশে প্রবেশ করতে চায়, কেউ যদি ইসলামের মাঝে প্রবেশ করতে চায়, তাহলে মৌলিকভাবে তার দুটো আকীদা লাগবে। প্রথম কয়টা আকীদা লাগবে? সবাই কথা বলতে হবে। কয়টা আকীদা লাগবে? দুইটা আকীদা প্রাথমিক মৌলিক লাগবে। একটা আকীদাকে বলা হয় তাওহীদ, আর আরেকটা আকীদাকে বলা হয় রিসালাত। আপনি আমাদের মুসলমান বা কোনো বিধর্মী যে কালিমা পড়ে মুসলমান হয়, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন ইহুদি, কোন খ্রিস্টান, যে কালেমা পড়ে মানুষ মুসলমান হয়, আপনি কেউ কালেমা তয়্যিবা পড়ে, কেউ কালিমা শাহাদা পড়ে, আপনি কালিমা তয়্যিবায় দুটো পার্ট পাবেন, দুটো অংশ পাবেন। আপনি কালিমা শাহাদায়ও দুটো অংশ পাবেন। আপনি কালিমা তয়্যিবায় যে দুটো অংশ পাবেন, প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি কালিমা শাহাদায় যে প্রথম অংশ পাবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। কালিমা তাইয়্যিবার প্রথম পার্ট, কালিমা শাহাদার প্রথম পার্ট, এটাকে বলা হয় তাওহীদ। কালিমা তাইয়্যিবার দ্বিতীয় পার্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা শাহাদার দ্বিতীয় পার্ট ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো কেউ যদি ইসলামের সীমা প্রবেশ করতে চায়, কেউ যদি ইসলামের ঘরে প্রবেশ করতে চায়, কেউ যদি ইসলামের বাড়িতে প্রবেশ করতে চায়, তাকে কালিমা তাইয়্যিবার প্রথম পার্ট যেমন মানা লাগবে, তাকে কালিমা তাইয়্যিবার দ্বিতীয় পার্ট তেমন মানা লাগবে, তাকে কালিমা শাহাদার প্রথম পার্ট যেমন মানা লাগবে, তাকে কালিমা শাহাদার দ্বিতীয় পার্ট তেমন মানা লাগবে। এখন কেউ বলল আমি কালিমা তাইয়্যিবার প্রথম অংশ একশো একশো মানি, লা ইলাহা ইল্লাল্লাহ আমি একশো একশো মানি, কালিমা শাহাদার প্রথম অংশ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আমি একশো একশো মানি, কোনো আপত্তি নেই, আমি আল্লাহ মানি, ফেরেশতাও মানি, জান্নাতও মানি, জাহান্নামও মানি, হাশরও মানি, কবরও মানি, মিজানও মানি, পুলসিরাতও মানি, আমি ইসলামের মৌলিক যতগুলো আকীদা বিশ্বাস সব মানি, আমি জরুরিয়াতে দিন সব মানি, কিন্তু কালিমা তাইয়্যিবার দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না। কালিমা শাহাদার দ্বিতীয় অংশ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই অংশ আমি মানি না। বলেন, যদি কেউ কালিমা তাইয়্যিবার দ্বিতীয় পাঠ না মানে, যদি কেউ কালিমা শাহাদার দ্বিতীয় পাঠ না মানে, সে মুসলমান না কাফের? যেটা বলেন, সে মুসলমান না কাফের? তাহলে বোঝা গেল আপনি যদি ইসলামে প্রবেশ করতে চান, মুসলমান বলে পরিচয় দিতে চান, আপনাকে যেমন কালিমা তাইয়্যিবা আল্লাহর রুবুবিয়ত স্বীকার করতে হবে, তাওহীদ যেমন আপনি স্বীকার করতে হবে, ঠিক তেমনি ভাবে নিচে কিছু দিয়েন ঠিক তেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষীও আপনাকে দিতে হবে। যদি না দেন তাহলে আপনার কখনো মুসলমানই আপনি কি করতে পারবেন না, হতে পারবেন না। এবার আসেন কালিমা তাইয়্যিবার প্রথম পাঠ লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ নিয়ে আমি আজকে কোনো কথাই বলবো না। তাওহীদের উপর আলোচনা করলে আমি দ্বিতীয় পাঠ নিয়ে আলোচনা করতে পারবো না, যেহেতু এটা খতমে নবুয়ত সম্মেলন, এজন্য আমি আজকে দ্বিতীয় পাঠ মুহাম্মদুর রাসূলুল্লাহ নিয়ে আলোচনা করব। দেখেন, নবুয়ত এটার একটা ধারা দুনিয়াতে চলছে। যেমন কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের বাণী, যিনি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, তিনি একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম তাহযীরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস। তাহযীরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস, অর্থাৎ আসার ইবনে আব্বাস, এই এটা কি আমি বলবো না, ওটার ব্যাখ্যা করেছেন। নবুয়তকে দুই ভাগ করেছেন, একটা হলো নবুয়ত বিজাত, আরেকটা হলো নবুয়ত বিজামান। নবুয়ত বিজাত কি, নবুয়ত বিল মাকান কি, সেটার ব্যাখ্যা আমি পরে করব। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম দুনিয়াতে কেমন ছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে একটা হাদিস এনেছেন, সে হাদিস আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম বোঝানো হয়েছে, সিস্টেম বোঝানো হয়েছে। আল্লাহর সিস্টেম কি ছিল? কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম ছিল, আল্লাহ দুনিয়াতে তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ দুনিয়াতে ধারাবাহিকভাবে একের পর এক রাসূল পাঠিয়েছেন, মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, মানুষকে জান্নাতের পথে পথ দেখানোর জন্য, মানুষকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করার জন্য, মানুষদেরকে ইলমে ওয়াহির আলোয় আলোকিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম কি ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম কি ছিল? তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ দুনিয়াতে ধারাবাহিকভাবে একের পর এক রাসূল পাঠিয়েছেন, একের পর এক নবী পাঠিয়েছেন। কুল্লামা হালাকা নবিয়ুন, একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন। স্বাভাবিক, দুনিয়াতে কেউ চিরস্থায়ী না, সবাই মৃত্যুবরণ করতে হবে। নবীগণ দুনিয়াতে মৃত্যুবরণ করেছেন, কিন্তু এখানে আকীদার একটা জটিল জায়গা আমি বুঝাই আপনাদেরকে। এই কিছু মানুষ আছে বিভ্রান্ত করে আকীদার নামে, তারা বলবে নবী মরা, তারা বলবে নবী কবরে মরে পড়ে আছেন, তারা বলবে নবী কবরে জীবিত না। শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সহ ঈসা আলাইহিস সালাম ছাড়া অন্যান্য নবীগণ দুনিয়াতে তারা ইন্তেকাল করেছেন, কিন্তু তারা যখন কবরের জগতে গিয়েছেন, বারজাখের জগতে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের শরীরে প্রাণকে আবার ফিরিয়ে দিয়েছেন। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো নবীগণ কবরে জিন্দা। বলেন নবীগণ কবরে, বলেন না জোরে বলেন, নবীগণ কবরে, সবাই বলেন নবীগণ কবরে জিন্দা। এটা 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 নিয়ে আপনি ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর কিতাব আছে হায়াতুল আম্বিয়া এই নামে। বাইহাকি রাহিমাহুল্লাহ আজ থেকে এক হাজার বছর আগের মানুষ, চারশো তেপ্পান্ন চারশো সাতান্ন চারশো চুয়ান্ন হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ। আজ থেকে প্রায় এক হাজার বছর আগে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ এই ব্যাপারে এই নামে স্বতন্ত্র কিতাবে লিখেছেন হায়াতুল আম্বিয়া নামে। আমাদের উপমহাদেশের একজন দার্শনিক বড় আলেম ছিলেন আল্লামা মনজুর নোমানী রাহিমাহুল্লাহ। আমাদের এই উপমহাদেশে একটা ফিরকা ছিল, যে ফিরকার নাম হলো আগাখানি ফিরকা। মুফতি শফি রাহিমাহুল্লাহ তার জাওয়াহিরুল ফিকহের প্রথম খণ্ডে পাবেন হুকমুত তাহানি ফির রাদ্দি ফির রাদ্দি আলাল আগাখানি। এই এরকম আগাখানি ফিরকার কি কি করেছেন, খণ্ডন করেছেন মুফতি শফি রাহিমাহুল্লাহ। ওই আমাদের উপমহাদেশে একটা ফিরকা ছিল আগাখানি ফিরকা। ওই আগাখানি ফিরকারা আমাদের উপমহাদেশে এই আকীদাগুলো ছড়িয়েছিল। কি আকীদা? যে নবী কবরে মরে পচে হাড্ডি হয়ে গেছেন। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। তখন মুফতি হযরত মাওলানা মনজুর নোমানী রাহিমাহুল্লাহ, মনজুর নোমানী রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো মাসআলাতু হায়াতিন নবী। মাওলানা মনজুর নোমানী রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো মাসআলাতু হায়াতিন নবী। ওই সকল কিতাবে বিস্তারিত আলোচনা আছে, সেদিকে আমি যাচ্ছি না। তো আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম ছিল তাসুসুহুমুল আম্বিয়া। আল্লাহ দুনিয়াতে ধারাবাহিকভাবে একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য, মানুষদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য, মানুষদেরকে শয়তানের চক্রান্ত সম্পর্কে সতর্ক করার জন্য, মানুষদেরকে জাহান্নামের পথ থেকে রক্ষা করার জন্য। তো এটা আল্লাহ এক দুই তিন চার নবী পাঠিয়ে ক্লান্ত হননি। আল্লাহ কেমনে পাঠিয়েছেন? কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন। এভাবে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের নিজাম ছিল আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত। আল্লাহর সিস্টেম ছিল, আল্লাহর পদ্ধতি ছিল। আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন, আল্লাহ একের পর এক রাসূল পাঠিয়েছেন। একজন গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন। এই ধারাবাহিকতা আদম থেকে শুরু হয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে আল্লাহ নিজে কোরআনে বলছেন, শুনো শুনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঔরসগতভাবে, জন্মগতভাবে তোমাদের কারো পিতা না। তার পরিচয় কি? ওয়ালাকিন রাসূলুল্লাহ, তার এক নম্বর পরিচয় তিনি আল্লাহর রাসূল। তার আরেকটা পরিচয় ওই যে আল্লাহ ধারাবাহিকভাবে নবীর ধারাবাহিকতা শুরু করেছিলেন, আল্লাহ বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, আমার নবীর মাধ্যমে দুনিয়াতে ওই যে ধারাবাহিক যে সিস্টেম শুরু ছিল, একজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই ধারার পরিসমাপ্তি ঘটেছে। আমার নবী পাঠিয়ে আল্লাহ বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, সেই ধারাবাহিকতার তিনি শেষ নবী। তারপরে দুনিয়াতে আর কোন নবী আসবেন না? রাস্তা বলেন, আর কোন নবী আসবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে খুব সুন্দর করে উপমা দিয়ে ব্যাপারটা বুঝিয়েছেন, চমৎকার উপমা দিয়ে বুঝিয়েছেন। কেমন বুঝিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আমার উপমা ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, আল্লাহ আমার পূর্বে দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ আমার পূর্বে দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, তাদের উপমা কার মতো? কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, বানা বাইতাহু, বড় সুন্দর একটা ঘর বানাইছে। আপনারা দেখেছেন আমাদের পুরান ঢাকায় আহসান মঞ্জিল আছে, মানুষ বাংলাদেশের নানা জায়গা থেকে পিকনিক করে আহসান মঞ্জিল দেখতে আসে, একটা ঐতিহাসিক জায়গা। আমাদের সিলেটে একজনে কাজী ক্যাসেল বানিয়েছে, অনেক চমৎকার, অনেক টাকা খরচ করে মানুষ ওই বাড়ি দেখতে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আমার উপমা ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, নিশ্চয় আমার উপমা আর আমার পূর্বে আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, তাদের উপমা কার মতো জানো? কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, বানা বাইতাহু, বড় সুন্দর ঘর বানিয়েছে, ফাআহসানাহু, অত্যন্ত সুন্দর ঘর, ওয়া আজমালাহু, অত্যন্ত চমৎকার ঘর। তবে কি করেছে জানেন? ইল্লা মাউযিআ লাবিনা, যখন ছাদ বানিয়েছে, ছাদের মধ্যে বা দেওয়ালের মধ্যে একটা ইটের পরিমাণ জায়গা খালি রেখেছে। এত সুন্দর ঘর, এত দামি ছাদ, দুনিয়ার সবচেয়ে দামি ইট ব্যবহার করেছে, দুনিয়ার সবচেয়ে দামি সিমেন্ট ব্যবহার করেছে, এত সুন্দর ঘর বানিয়েছে। পুরা ঢাকা শহরে যাত্রাবাড়ি, রায়েরবাগ, শনিরাখড়া, মাতুয়াইল, সায়দাবাদ, তারপর মতিঝিল, সাইনবোর্ড, এরপর হলো মৌচাক, মাদারীনগর, কাঁচপুর, মদনপুর, মানে এই পুরা এলাকায় এরকম বাড়ি নাই। মানুষ পিকনিক করে দেখতে আসে বাড়ি, এত সুন্দর বাড়ি বানাইছে, কিন্তু ওই যে একটা ইটের জায়গা খালি আছে না, মানুষ ফাজা আন-নাস ইয়াতুফুন, মানুষ এসে তওয়াফ করে ঘুরে দেখে কেমনে বানাইলো এত সুন্দর। ওয়ায়াজাবুন, অবাক হয়, আশ্চর্য হয়, এত সুন্দর ঘর কেমনে বানাইলো, এত চমৎকার ঘর কেমনে বানাইলো, এত ভালো ঘর কেমনে বানাইলো, ওয়ায়াজাবুন, আশ্চর্য হয়। আর যখন ছাদ দেখে যে ছাদের মধ্যে একটা ইটের জায়গা খালি, এখন বৃষ্টি হলে এদিক দিয়ে পানি পড়ে, রোদ উঠলে রোদ ঢুকে, কুয়াশা পড়ে, আপনার বাতাস দিলে ধুলা ঢুকে। মানুষ বলে এত সুন্দর ঘর বানাইলো, হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, এত সুন্দর ঘর বানাইলো, একটা ইটের জায়গা খালি রাখলো কেন? যদি পুরো করে দিত, এই একটা ইটের পরিমাণ জায়গা যদি খালি না রাখতো তো ঘরটা পূর্ণ হয়ে যেত। হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, এত সুন্দর ঘর বানাইলো, এত সুন্দর বিল্ডিং বানাইলো, এত সুন্দর বাড়ি বানাইলো, একটা ইটের জায়গা খালি রাখলো কেন? আল্লাহ উদিআত হাযিহিল লাবিনা, যদি ও ইটের জায়গা পূর্ণ করে দিত ঘরটা সুন্দর হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলেন, আনা হাযিহিল লাবিনা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। শুনেন, নবুয়তের উপমা হইল ওই ব্যক্তির ঘরের মতো। এই ব্যক্তি ঘরের দেয়াল বানাতে একটার পর একটা ইট লাগিয়েছে, একটার পর একটা ইট সংযুক্ত করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবুয়তের ঘরের উপমা এরকম। নবুয়তের ঘরের প্রথম ইট ছিলেন বাবা আদম, প্রথম নবী, প্রথম মানুষ আদম, তিনি ছিলেন নবুয়তের ঘরের প্রথম ইট। এরপর তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ ধারাবাহিকভাবে একের পর এক নবী পাঠিয়েছেন, আল্লাহ ধারাবাহিকভাবে একের পর এক রাসূল পাঠিয়েছেন। একজন নবী গিয়েছেন, আরেকজন আসছেন, নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে, আরেকজন এসেছেন, নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে, আরেকজন এসেছেন, নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে, আরেকজন এসেছেন, নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে, আরেকজন নবী এসেছেন, নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে। দেখা যাচ্ছে ওই ব্যক্তির ঘরে যেমন একটা ইটের জায়গা খালি ছিল, একটা ইট পূর্ণ করে ফেললে যেমন ওই ব্যক্তির ছাদে বা দেয়ালে আর ইট লাগানোর কোনো সুযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালামের পরে নবুয়তের ঘরের ছাদে মাত্র একটা ইটের জায়গা খালি ছিল, নবুয়তের ঘরের দেয়ালে মাত্র একটা ইটের জায়গা খালি ছিল। আনা হাযিহিল লাবিনা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। নবুয়তের ঘরে যে ওই এক ইটের জায়গা খালি ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আমি হইলাম সেই ইট, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, যেহেতু আমি সেই ইট লেগে গিয়েছি সুতরাং আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। বলেন, আমাদের নবীর পরে আর কোন নবী? বলেন, আমাদের নবীর পরে আর কোন নবী না? আসতে বলেন, আমাদের নবীর পরে আর কোন নবী? কারণ নবুয়তের ঘর পূর্ণ হয়ে গিয়েছে, আর কোন ইট লাগানোর সুযোগ নাই। এখন আপনি যদি ইট লাগাতে হয় পুরা ঘর ভাঙতে হবে না, নবুয়তের ঘর আর ভাঙবে না। এখন দুনিয়া ধ্বংস হবে, নবুয়তের ঘরে আর নতুন ইট লাগার কোন সুযোগ, বলেন কোন সুযোগ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে যাচ্ছেন। তাবুক যুদ্ধে হাদিসটা বুঝেন। আপনারা জানেন ইসলামের ইতিহাসে যতগুলো কঠিন যুদ্ধ হয়েছে, এই কঠিন যুদ্ধগুলোর ভিতর একটা যুদ্ধ ছিল তাবুক যুদ্ধ। কারণ মদিনা তখন ফসল পেকে আসার সময় আসছে। আমাদের দেশে দেখবেন যখন ধান কাটার সময় হয়, আপনি গ্রাম অঞ্চলে গেলে, যেমন গতকালকে আমি গিয়েছিলাম দিনাজপুর আর রংপুর, রংপুরের জুম্মা পড়া মাদ্রাসায়, বাদজোয়ার আমি গিয়েছিলাম দিনাজপুর। তো ওখানে প্রচুর বাংলাদেশের সবচেয়ে বেশি ধান চাষ হয় দিনাজপুর আর নওগাঁ। তো দিনাজপুর গেলাম, যেহেতু এখন ধান পেকে আসছে, আপনি ক্ষেতের পর ক্ষেত, খালি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এই সময় গেলে আপনি বাজারের চায়ের স্টলে মানুষ পাবেন না, সেলুনের চেয়ারে আড্ডা দেওয়ার লোক পাবেন না, বাজারের টঙের দোকানে আড্ডা দেওয়ার লোক পাবেন না। কেন? কারণ এই সময় কৃষক যারা আছে সবাই ধান কাটায় ব্যস্ত হয়ে যায়। কারণ তারা যদি ওই সময় ধান কাটে, বাকি এগারো মাস তাদের রিজিকের ব্যবস্থা হবে, নচেত এগারো মাস তাদের কষ্ট হবে। তো ঠিক তেমনি ভাবে আরবের প্রধান খাদ্য যেহেতু খেজুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় তাবুক তো মদিনা থেকে অনেক দূরে, তাবুক যুদ্ধের যখন কথা বলেছেন মদিনা থেকে প্রায় ছয় সাতশো আটশো কিলোমিটার দূরে। কথাটা ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা একরামকে ঘোষণা দিয়েছেন, তখন মদিনায় খেজুরটা পাকার মাত্র সময় আসছে, মানে আপনি সারা বছরের রিজিক এখন থেকে সংগ্রহ করবেন, রিজিক সংরক্ষণ করবেন। সাহাবা একরাম তো গিয়েছেন, ভিন্ন কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তাবুক যুদ্ধে যাওয়ার সময় মদিনার দায়িত্ব দিয়ে গিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাকে? তো আমরা নি বাঁচতে চাই, আমরা মনে করেন স্লোগান দিয়ে উল্টাই ফেলি, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কিন্তু দেখা গেল যদি একটা ককটেল ফুটে আমরা আর কেউ নেই। যাক, এটা অবশ্য বাঙালি বাংলাদেশি মানুষ ভেঙ্গে দিয়েছে, জুলাই আগস্টে যা করে দেখাইছে, দেখা যাচ্ছে একজনের পর একজন, একজনের পর একজন লাশ পড়ছে, কিন্তু মানুষ রাস্তা ছাড়ে নাই। আপনাদের এই রোড তো, আমি তো ওই রোডে থাকি, কিন্তু আমি আসছি এই রোডে অবশ্য, এই রোড তো গাজা হয়ে গেছিল। গাজা, গাজা যেমন গাজায় যেমন কিছুক্ষণ পর পর ইসরায়েলি হেলিকপ্টার আসে, উপর থেকে মারে, নিচ থেকে মারে। তো এই রোড তো মানে এই এই সাইনবোর্ড থেকে এই পর্যন্ত তো গাজা হয়ে গিয়েছিল। আমি ওই পাশ থেকে অবশ্য দেখেছি কিছুক্ষণ পর পর হেলিকপ্টার আসে, হেলিকপ্টার হেলিকপ্টার দিয়ে মারে। তো আমরা তো স্বাভাবিকভাবে জিহাদের নাম শুনলেই আমাদের কেমন লাগে যে এই মনে হয় আমার জঙ্গি বলে দিবে। তো এটা আমাদের বাংলাদেশে ভারতের একটা বড় প্রজেক্ট ছিল যে যেভাবেই হোক ইসলামপন্থীদেরকে মানে জঙ্গি, ইসলামপন্থীদেরকে কোণঠাসা করার জন্য। দেখা যাচ্ছে একজন আলেমের কাছে ফাজাইলে আমল বই পাইছে, ফাজাইলে আমল, বুঝছেন, ফাজাইলে আমল বই, এটাকে জঙ্গি বই বলে গ্রেফতার করেছে। আরেকজনের কাছে এরকম ছোট ছোট রিসালা পেয়েছে। এইগুলা বলে কি পরিমাণ নিরীহ মানুষকে, মাদ্রাসার ছাত্রকে, আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে, স্বাধীনতা বিরোধী ট্যাগ লাগিয়ে, মুক্তিযুদ্ধের চেতনার আদর্শবাদ বিরোধী বলে কত মানুষকে এরা জুলুম করেছে, কত মানুষকে এরা অত্যাচার করেছে, কত আলেমদেরকে এরা জঙ্গি বানিয়ে দিনের পর দিন গুম করে রেখেছে। দেখেন, পৃথিবীর ইতিহাসের একটা বাস্তব সত্য হলো যে যত বড় জালেম হয় তার পতনটা তার পতনটা তত বাজেভাবে হয়, তত নিকৃষ্টভাবে হয়। আপনি দেখেন পৃথিবীর ইতিহাস আপনি পাবেন না যে সরকার পতনের সাথে সাথে একশো জন তিনশো জন এমপি একসাথে ভাগছে, সব সিটি কর্পোরেশনের মেয়ররা একসাথে ভাগছে, সব উপজেলা চেয়ারম্যান একসাথে ভাগছে। পৃথিবীর ইতিহাসে কিন্তু এমন নজির নাই। শ্রীলঙ্কায় কয়েকজন খালি চুবাইছে, অনেকে বলছিল আমাদের দেশ শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হবে, তো শ্রীলঙ্কা তো কিচ্ছু হয় নাই, শ্রীলঙ্কার পোলাপান কয়েকটা ধরে জাস্ট চুবাইছে। কিন্তু আমাদের দেশে দেখেন একদম তিনশো জন এমপির একজনও নাই, সব পাকছে। এখান থেকে মেসেজ দিল, এটার থেকে আমরা কি বার্তা পেলাম? বাংলাদেশে যারা বিদেশি কোনো শক্তির দালালি করবেন, বিদেশি শক্তির দালালি করে ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র দেখবেন, এই দেশে আপনারা শ্বাস ফেলার মতো জায়গা পাবেন না, ভাগতে হবে, দেশ ছেড়ে পলায়ন করতে হবে। তো আমার আমরা না হয় জেহাদ শুনলেই যে মনে হয় আমেরিকা আমরা ধরে ফেলবে, এ মনে হয় আমাকে গ্রেফতার করে ফেলবে, এ মনে হয় আমাদেরকে জঙ্গি বলে ফেলবে। আর বেটা, নামাজ যেমন ইসলামের একটা বিধান, রোজা যেমন ইসলামের একটা বিধান, হজ যেমন ইসলামের একটা বিধান, যাকাত যেমন ইসলামের একটা বিধান, জিহাদ যেমন ইসলামের একটা বিধান, মুসলমান যেমন নামাজের কথা বলে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে, মুসলমান তেমন জিহাদের কথা বলবে। তোমার চুলকানি হলে ভারত যাও, জায়গা তো আছে, যাও, আমরা তোকে আটকেই রাখি নাই তোমারে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দায়িত্বে রেখে যাচ্ছেন। তো তার মনটা খারাপ যে জিহাদের এই সুমহান ফজিলত থেকে, এই সুমহান মর্যাদা থেকে তিনি বঞ্চিত হয়ে যাচ্ছেন। অথবা মানুষ বলা বলি করবে যে কঠিন যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাতাকে, চাচাতো ভাইকে মদিনায় রেখে যাচ্ছেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা খারাপ যে আমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না, আমি শরীক হতে পারছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আলী রাদিয়াল্লাহু তাআলাকে সান্ত্বনা দিচ্ছেন, আমা তারদাউনা আন তাকুনা বিমানজিলাতি হারুন মিন মূসা। ও আলী, আমা তারদাউনা আন তাকুনা বিমানজিলাতি হারুন মিন মূসা। ও আলী, তুমি কি এতে সন্তুষ্ট নও আন তাকুনা বিমানজিলাতি হারুন মিন মূসা? মুসা আলাইহিস সালামের কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল, মুসা আলাইহিস সালামের কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল, মুসা আলাইহিস সালামের কাছে তার ভাই হারুনের যে অবস্থান, যে মর্যাদা ছিল, ও আলী, তুমি কি এত সন্তুষ্ট হবে না যে আমার কাছে তোমার একই মাকাম হবে? আলী শোনো, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মুসা। ইয়া আলী, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মুসা। ও আলী শোনো, আমার কাছে তোমার মাকাম হলো, আমার কাছে তোমার অবস্থান হলো মুসার কাছে হারুনের যে মাকাম ছিল, মুসার কাছে হারুনের যে অবস্থান ছিল। মুসা আলাইহিস সালাম ছোটবেলায় ফেরাউনের ঘরে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, যার কারণে তার জিহ্বা পড়ে গিয়েছিল, ঠোঁট পড়ে গিয়েছিল, তার কথার ভিতর জড়তা ছিল। আল্লাহ তাকে সহযোগিতা করার জন্য তার ভাই হারুনকে নবী বানিয়ে তার ডান হাত বানিয়েছিলেন। আমার নবী আলীকে বলেন, আলী, মুসা আলাইহিস সালামের কাছে হারুনের যে অবস্থান ছিল, মুসা আলাইহিস সালামের কাছে হারুনের যে মাকাম ছিল, আমার কাছে তোমার একই মাকাম। পার্থক্য হলো ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি, পার্থক্য হলো মুসার পরে তার ভাই হারুন নবী হয়েছেন, মুসার পরে তার ভাই হারুন নবুয়ত লাভ করেছেন। ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি, পার্থক্য হলো আমার পরে আর কেউ নবী হবেন না। আওয়াজ তো বলেন, আমাদের নবীর পরে কেউ নবী হবেন? আপনারা কথা বলেন, এটা আকীদার ওয়াজ, বুঝেন। আমাদের নবীর পরে কেউ নবী হবেন? যদি কেউ নবী দাবি করে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের সে। যদি কেউ নবী দাবি করে সে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের।